আমাকে অনেকে প্রশ্ন করতেছো যে ভাইয়া পরীক্ষা কবে হবে, কিসের পরীক্ষা? অনেকে বলতেছো যে ক্লাস কবে শুরু হবে, আসলে কিসের ক্লাস, কি কি চাচ্ছ তোমরা? আমি একটু শুনি তো। কিসের পরীক্ষা, কিসের ক্লাস, কিসের ভর্তি, কি বলতে চাচ্ছ তোমরা? দেশের বর্তমানের যে পরিস্থিতি, তাতে কি পরীক্ষা, ক্লাস, ভর্তিগুলো কি নিয়ে কথা বলার মতো পরিবেশ আছে? আমি জানি না তোমরা কোন মাটির মানুষ বা কোন মাটি দিয়ে তৈরি, যেখানে দেশে দৈনিক হাজার হাজার মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে অনেক মানুষ, দেশের পরিস্থিতি খুবই খারাপ, দেশটা পুরো আলাদা আলাদা ভাগে বিভক্ত হয়ে গেছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা, যে কোনো তোমাদের পরিচিত কেউ যে কোনো সময় দেখবা যে এই পৃথিবীতে আর নেই, অনেক কিছু হচ্ছে। সেই জায়গায় কিসের পরীক্ষা, কিসের এই বিষয়গুলো নিয়ে কি বলবো বলো? তারপরেও যতটুকু চেষ্টা করি তোমাদেরকে আপডেট দেওয়ার। আমি সকালে ওটা ভিডিও আপলোড করে বলেছি যে এইচএসসি এক্সামটা আর হচ্ছে না, সেটা আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মুখে শুনেছি। তারাই বলছে যে এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা নাই, শিক্ষার্থীরা পরীক্ষা দিতে যাবেই না, সেখানে পরীক্ষাটা হবে তো দূরের কথা। বিষয়টা বুঝছো? আবার ক্লাস নিয়ে কথা বলে যে স্কুল কলেজ খুলে দিল, বুঝছো, স্কুল কলেজ খুলে দিল, শিক্ষার্থীরা দাবি করছে স্কুল কলেজ খুলে দেওয়া হোক, গেট ভেঙে তারা হলে ঢুকবে, পরীক্ষা নিবে বা এটা ওটা, কিন্তু বাস্তবিক অর্থে সেই পরিবেশটা কি আছে? নাই। ইন্টারনেট যে কোনো সময় বন্ধ, যে কোনো সময় খুলছে, যে যা কিছু হচ্ছে না কেন কোনো কিছু আমরা কখনো দেখি না। এই 2024টা পুরো আমাদের জাতির কাছে বলতে পারো যে একটা অচেনা জিনিস ছিল, যেটা আমরা এইবারে এসে উপলব্ধি করতে পেরেছি। তোমাদেরকে বলবো সাবধানে থাকো, নিরাপদ থাকো। পরীক্ষা, ক্লাস, ভর্তি, এই এডুকেশনাল সেক্টরটা আপাতত একটু তোমরা চুপচাপ থাকো। যখন যে আপডেট আসবে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের টুকটাক যে মতামত, তোমাদের যে অভিপ্রায় রয়েছে, যে মতামত রয়েছে, কমেন্ট রয়েছে, সেটা আমাকে জানাইতে পারো। আমরা সে বিষয়গুলো শুনছি, দেখছি। নিরাপত্তা বা সব বিষয়গুলোর প্রতি আমি তোমাদেরকে বলবো একটু নিরাপদে থাকো। সর্বশেষ একটা কথা মাথায় রাখবা, তুমি যাদের সামনে গিয়ে আন্দোলন করতে গিয়ে দাঁড়াচ্ছ তারা তোমাকে মানুষ মনে করে কিনা। যদি মানুষ মনে করে তাহলে তুমি তাদের সামনে গিয়ে আন্দোলন করতে দাঁড়াও, কিন্তু যদি তারা তোমাকে পাখি মনে করে, রাস্তার একটা এঁটো মনে করে, তাহলে কিন্তু গুলি করে যে কোনো কিছু করে ফেলতেছে। আমরা দেখতেছি পাখির মতো মানুষ মেরেছে এর আগে। একটু সচেতন থাকো, একটু সাবধানে থাকো এবং নিজেদের যে নৈতিক দায়িত্ব সেটা তোমরা তোমাদের জায়গা থেকে কন্টিনিউ করো। এটা নিয়ে কোনো কিছু বলার নেই, পক্ষে বিপক্ষে মতামত থাকতেই পারে। অনেকে আমাকে কমেন্ট করতেছো যে ওরা তো প্রথমে কোটা সংস্কার নিয়ে বলছিল, পরে হচ্ছে এখন আবার সরকার নিয়ে কথা বলছে। এখন এটা তাদের ব্যাপার, তাদের নৈতিক অধিকার রয়েছে, মৌলিক অধিকার রয়েছে বিষয় নিয়ে কথা বলার, একটা দাবি তোলার গণতান্ত্রিক অধিকার রয়েছে। সেখানে আমরা তো ওই ব্যাপারে কোনো কিছু বলতে পারি না। আমার অধিকারটা আমার, তোমার না। তোমার অধিকারটা তোমার, সেটা আমার না। ইনফ্লুয়েন্স হওয়ার কিছু নাই। তো একটু সাবধানে থাকো এই বিষয়গুলো নিয়ে। যখন যে আপডেট আসবে জানাবো, বাট এই মুহূর্তে কোনো পরীক্ষা, কোনো ক্লাস, এই বিষয়গুলো নিয়ে কোনো কথাই হবে না। এগুলো সব কিছু এই মুহূর্তে বাদ। কেমন? নতুন করে যদি কিছু হয় সেটা আমরা জানাবো। ইতিমধ্যে কিন্তু 10 মিনিট স্কুল বলি বা অনলাইনে যত সেকশন আছে সব কিন্তু ওরা কার্যক্রম অলরেডি স্থগিত করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। সেই জায়গায় আমারও মনে হয় এই বিষয় নিয়ে কথা বলাটা এই মুহূর্তে খুবই বিলাসিতা। পরীক্ষা নিয়ে অনেকে বলতেছে ভাই সাজেশন দেন, মানে আমি হাসতেছি ওদের কমেন্ট পড়া। সাজেশন মানে ভাই সাজেশন বানানোর যে মন মানসিকতা সেটা কি আসলে আদৌ আমার আছে? আমার নাই ভাইয়া। আমি সেগুলো আমি রাতে ঘুমাইতে পারি না। আমি 10 মিনিট ঘুমাইলে আমার স্বপ্ন উল্টো পাল্টা আমি জিনিস দেখি যে এই হলো ওই হলো, সাথে সাথে মোবাইল চেক করি, 2 মিনিট পর দেখি মোবাইলে ডাটাও নাই, এমবি নাই, নেট ব্যবহার করতে পারছি না। সাবধানে থাকো।